এই যে গ্রামটি দেখতে পাচ্ছেন, এটা আমার প্রিয় বাঁশগাড়ি গ্রাম, ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর উপজেলার এক শান্তিপূর্ণ গ্রাম। প্রবেশের শুরুতেই নজরে পড়ে সোজা লম্বা পাকা রাস্তা, দুপাশে সবুজের ছোঁয়া আর সরল মানুষের মুখ। এই রাস্তাতেই প্রতিদিন হাঁটে শত শত মানুষ। কেউ বাজারে যায়, কেউ কাজের উদ্দেশ্যে ছুটে। রাস্তার ধারে ছোট ছোট দোকান, চায়ের গ্লাসে তাজা গল্প আর বিকেলের আড্ডা, এই তো বাঁশগাড়ির প্রাণ। গ্রামের মোড়ে দাঁড়ালে মনে হবে সময় থেমে আছে। এমন স্নিগ্ধ পরিবেশ এখন খুব কমই দেখা যায়। গ্রামটা ছোট হলেও এই গ্রামের মানুষ বড় মনের। সবাই একে অন্যর পাশে, এক ছাদের নিচে যেন এক পরিবার। এই ভিডিওটা শুধু দৃশ্য নয়, এটা ভালোবাসা, স্মৃতি আর গ্রামের প্রতি গভীর টান। প্রবাসে থেকেও প্রতিটি সেকেন্ডে মনে পড়ে এই রাস্তা, এই দোকান, এই মানুষগুলো। যেখানে জন্ম সেখানেই টান, এই তো আমার বাঁশগাড়ি। এখানকার মানুষ পরিশ্রমী, আন্তরিক, একজন আরেকজনের খোঁজ রাখে প্রতিদিন। বাঁশগাড়ি শুধু একটা স্থান নয়, এটা আমার গর্ব, আমার শিকড়। প্রবাসী থেকেও হৃদয়ে বাজে এই গ্রামের টান। ভালো থাকুক আমার প্রিয় বাঁশগাড়ি গ্রাম। ভিডিওটি এই পর্যন্ত ছিল, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।